দাদা, রাজন্যা হালদারের এআই ছবি নিয়ে যে বিতর্ক চলছে, সেখানে সোনারপুরেরই বিধায়িকা লাভলী মৈত্র তিনি নানান মন্তব্য করছেন। তিনি বলছেন যে চার আনার পুঁই শাকের কি জিএসটি হয়?
প্রথম কথা হচ্ছে, এই বিষয়তে আমি মন্তব্য করতে একটুকু ইচ্ছুক নই। দ্বিতীয়ত হচ্ছে, সোনারপুর কলেজের যিনি গভর্নিং বডির প্রেসিডেন্ট, সোনারপুর দক্ষিণের বিধায়িকা, তিনি এর চাইতেও বড় বিষয় নিয়ে তার উত্তর দেওয়ার কথা, তিনি সেই বিষয় এড়িয়ে গিয়ে এই সমস্ত ঘরোয়া গোষ্ঠীকন্দলে মন দেওয়ার চেষ্টা করছেন। তৃণমূল দলটাই এরকম, কে কার এআই দিয়ে ছবি বানিয়েছে কি ছবি বানায়নি তা দিয়ে আমরা বিন্দুমাত্র চিন্তিত নই, কিন্তু হ্যাঁ, যদি কোনো পুলিশের কাছে অভিযোগ হয়ে গিয়ে থাকে তার তদন্ত হওয়া উচিত, এটুকুই।
সোনারপুর বিশ্ব মহাবিদ্যালয়ে যে ঘটনা আমরা দেখলাম, প্রতীক দে, যেখানে এই ইউনিয়নগুলোকে হাইকোর্টের তরফ থেকে নোটিশ দিয়ে বন্ধ করার কথা বলা হয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোথাও কোথাও হয়তো বন্ধ হয়েছে, কোথাও কোথাও বন্ধ হয়নি, এবং যে ভিডিও সামনে এসছে, কি বলবেন? তার বিরুদ্ধেও তো একাধিক অভিযোগ ছিল, তার আগে 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদার অভিযোগ করেছিল।
দেখুন, আমাদের পশ্চিমবাংলায় দুঃখের বিষয় এটাই, যাদের বিরুদ্ধে অভিযোগ, নয় এমপি, নয় এমপি, নয় এমপি, নয় এমএলএ, নয় মন্ত্রী, কেউ না কেউ তাদের মাথায় হাত দিয়ে বসে আছে। সোনারপুর কলেজের যে ঘটনা আপনারা দেখেছেন, সেখানে এমএলএ তাদের মাথায় হাত দিয়ে রেখে দিয়েছেন, আশীর্বাদের হাত। ফলে গভর্নিং বডির প্রেসিডেন্ট তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদত জুগিয়েছেন বলেই আজকে এই বিষয় হয়েছে। আমাদের কথা খুব স্পষ্ট, খুব পরিষ্কার, কলেজটা, শিক্ষাঙ্গনটা অরাজকতা তৈরি করবার জায়গা নয়। গোটা রাজ্য জুড়েই অরাজকতা বন্ধ করতে হবে। অবশ্যই সোনারপুর বিদ্যালয়েতে, মহাবিদ্যালয়েতে এই অরাজকতা অবিলম্বে বন্ধ করতে হবে। এমএলএ লাভলী মৈত্র তিনি তার যে কোনো বিষয়কে অস্বীকার করতে পারেন না, দায় অস্বীকার করতে পারেন না।
তিনি বলছেন যে SFI সময় যে অন্যায় হতো, TRINAMOOL CONGRESS সেই অন্যায়কে সহ্য করে না।
উনি একসময় SFI করতেন, উনি ওনার হাজব্যান্ড সবাই খোঁজ নেন।
তো এই যে প্রতীক দে যখন
দেখুন, কথা খুব স্পষ্ট, SFI এর সময় তো এরকম হতো, কেউ একটা অভিযোগ জানাতো, বহিরাগতরা এসে তাণ্ডব করতো। SFI যখন ছিল, বামপন্থীরা যখন ছিল, সেই সময় প্রতি বছর নিয়ম করে স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন হতো, যে খুশি জিততো ইলেকশনে, কিন্তু কলেজের মধ্যেই অরাজকতা হতো না। south calcutta law কলেজের মতো ইউনিয়ন রুমের রাত 10টার সময় ধর্ষণ হতো না। rg kar মেডিকেল কলেজে ওরকমভাবে সিভিক ভলেন্টিয়ার ঢুকে গিয়ে বা অন্যান্য যা ঘটনা ঘটেছে, গ্যাং রেপ, তা হতো না। ফলে বলবার আগে আয়নার সামনে দাঁড়ানো উচিত।
এই যে প্রতীকদের বিরুদ্ধে তো আগে একাধিক অভিযোগ উঠেছে, এবং এই যে বিধায়িকা লাভলী মৈত্র তিনি আবার উল্টে বলছেন যে এই কাউন্সিলরের বিরুদ্ধেও তো নানান অভিযোগ আছে, মানে কোথাও গিয়ে প্রতীক দেখে কি ঢাকার চেষ্টা করছে?
রতনে রতন চেনে, সেটাই স্বাভাবিক।
এই যে রাজদীপ মাইতি, তিনি বাম একাধিক নেত্রী দীপ্সিতা ধর থেকে শুরু করে একাধিক নেত্রীর বিরুদ্ধে কুকথা বলার পরে SFI যারা ছিল তারা তাকে ধরে নিয়ে থানায় নিয়ে গেছিল। সেখানে কুণাল ঘোষ আজকের একটি টুইট করেছেন, সেই টুইটটা আমি একটু পড়ে শোনাবো।
টুইটে কুণাল ঘোষ বলছেন যে ফেসবুকে কোনো একটি বাঁদর অসভ্যতা করেছিল, বাম নেত্রীদের কুকথা বলেছে, SFI ধরেছে, ভিডিও দিয়ে অনেক বড় বড় কথা বলেছে, ওই ছেলেটা খারাপ করেছে, ওকে সমর্থনের প্রশ্ন নেই, কিন্তু যারা ভুল ছবি দিয়ে মুখ্যমন্ত্রীকে জড়িয়ে অভিষেকের পরিচয় নিয়ে কুৎসা করলো, বাবা মার সঙ্গে শিশু অভিষেকের ছবিতে মিথ্যা লিখে নোংরামি করলো, অকথ্য মিম চালালো, মুখ্যমন্ত্রীর ছবিতে আগুন দিয়ে ভিডিও করলো, লাগাতার এসব অশ্লীল অসভ্যতা করেছে রাজনৈতিক বিরোধিতার বাইরে গিয়ে, তাদের এক এক করে রাস্তায় ধরলে আপত্তি থাকবে তো? আপনাদের সৌভাগ্য যে আমাদের ছাত্র যুবরা খুব ভালো, সেই কারণেই এখনো পর্যন্ত রাস্তায় নামেনি বা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি।
পাতি কথা হচ্ছে মুখ্যমন্ত্রীর নামে এসব বলে যারা বলেছে তাদেরকে রাস্তায় পেরে ধোলাই দেওয়া হবে, এই তো সবার আগে ধোলাই তাহলে কুণাল ঘোষকে দেওয়া উচিত, কারণ কুণাল ঘোষ রাস্তায় দাঁড়িয়ে বলেছিলেন যে মুখ্যমন্ত্রী Mamata Banerjee সারদার সবচাইতে বড় বেনিফিশিয়ারি, ওনার বাড়িতে সারদার টাকা রাখা লুকানো আছে।
হুম হুম
আর তৃণমূলের ছাত্র যুব কত ভালো তা কুন্তল ঘোষকে দেখলে বোঝা যায়, আর ওই যে সাউথ ক্যালকাটা ল কলেজের যারা যেই ঘটনা ঘটিয়েছে তাদেরকে দেখলে বোঝা যায়।
হুম
খুব স্পষ্ট কথা, স্পষ্টভাবে রাজদীপ মাইতি, তাই তো, that doctor Rajdeep Maiti, এসবও যে তৃণমূলের প্রোডাকশন।
মাইতি, doctor Rajdeep Maiti. হুম
এই রাজদীপ কালচার, এই আমাদের এই সাউথ ক্যালকাটা ল কলেজের যে Manojit culture, mango culture, Rajdeep culture, Kunal ঘোষদের তত্ত্বাবধানে এই কালচার এগিয়ে গেছে তৃণমূলে।
হুম মনোজিৎ। কুণাল ঘোষ বলছেন যে পরের বিধানসভা নির্বাচনে 250টারও বেশি সিট নিয়ে তারা ক্ষমতায় আসবে।
ঠিক আছে, BJP র বদান্যতায় এসব কথা বলবার সুযোগ পাচ্ছে, বাংলার মানুষ সুযোগ পেলে ছুঁড়ে ফেলে দেবে।
আর একটা শেষ প্রশ্ন, সুকান্ত মজুমদার এই সোনারপুরের বিধায়িকা শিক্ষাগত যোগ্যতা নিয়ে পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায়, তার শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন রকমের রয়েছে।
দেখুন, কথা হচ্ছে খুব স্পষ্ট, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের বিভিন্ন বিষয় সামনে উঠে আসছে, কিন্তু যখন সোনারপুর মহাবিদ্যালয়ের প্রশ্নে বিধায়িকা পেঁচে পড়ে গেল, বিধায়িকা একটু অসুবিধার মধ্যে পড়ে গেল, তখন হঠাৎ তার এডুকেশনাল কোয়ালিফিকেশান নিয়ে প্রশ্ন করে তাকে আরও সহজতর জায়গায় পৌঁছে দেওয়ার কারণ কি?
হুম
প্রশ্নের উত্তর তো সুকান্তবাবুকেও দিতে হবে। আর স্মৃতি ইরানি থেকে শুরু করে নরেন্দ্র মোদী, যাদের নিজেদেরই এডুকেশনাল কোয়ালিফিকেশান চাইলে তাদের দলই মুশকিলে পড়ে, দিলীপবাবু তার দলই মুশকিলে পড়ে, অন্যদিকে বেকার আঙুল তুলে লাভ কি?
কোথাও।